সাধারণত এখন আর আমার স্কুলে যাওয়া খুব কম হয়, কিন্তু আমি যেদিনকে স্কুলে যাই সেদিনকে ইমিকো খুব হ্যাপি থাকে। তো এখন প্রতিদিন আমি যাচ্ছি, প্রতিদিনই ওকে আনতে যাওয়া হয় আমার। ও আনতে গেলেই ও খুব খুশি থাকে, এর জন্য আমাকে এখন আনতে যেতেই হয়। আর ওর প্রমিস থাকে সকালবেলা ঘুম থেকে উঠে আমি যেন ওকে আনতে যাই। যাই হোক, সেদিনকে আমি চলে গিয়েছিলাম, সারা রাস্তার মধ্যে মজা করতে করতে দু মা মেয়ে ঘুরতে ঘুরতে আসছিলাম। এর মধ্যে ও বলল আইসক্রিম খাবে, তো এর জন্য আমি হেঁটে হেঁটেই আগাচ্ছিলাম আর রিক্সা নিচ্ছিলাম না। সাথে ছিল আমার বড় মেয়ে, সে তো ভিডিওতে আমাদের এই দুষ্টুমিগুলোকে ভিডিও করে নিচ্ছিল, আমি ওদের সাথে সাথে মজা করছিলাম। তো আস্তে আস্তে আমরা তিন নাম্বার মাঠ যে ছিল সেই মাঠের পাশে যে দোকান ছিল সেখান থেকে ওদের জন্য, তিন ভাই বোনের জন্য আমি আইসক্রিম নিয়ে নিলাম, ওরা যে আইসক্রিমটা পছন্দ করে। তারপর আর কি এখান থেকে আইসক্রিম নিয়ে তারপর সরাসরি বাসায় চলে গেলাম। তারপর ওকে বাসায় রেখে আমি চলে গেলাম আমার ছেলেকে নিতে। এই তো ছিল ছোট্ট একটি ক্লিপ, বলতে গেলে ছোট্ট একটি ব্লগ। ভালো থাকবেন, আজকে এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।